গান শুনেন, গানটার ভিতরে অনেক জ্ঞান আছে। আমি তো বিচ্ছেদ গান করি, আমার বিচ্ছেদ গান কেমন জানি আপনারা বুঝবেন কিনা আমি তো জানি না। বুঝেন না? ওরে বাপ রে বাপ, বাবা বাবা। তারপরও আমি একটি নতুন গান আপনাদেরকে শোনাই। যেহেতু সালাম ভাই আমাকে নিয়ে আসছে অনেক কষ্ট করে, ওর সন্তান আমাকে অনেক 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 বলছে যে বাবা আপনি আসলে আমি বড়ই কৃতজ্ঞতা স্বীকার করি। হ্যাঁ, আপনি আসলে আমি বড় ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ এত সুন্দর কথা বলছে, আমি কি করে না আসি পারি বলেন। তবে আমি ওই ছোট্ট ছেলের উদ্দেশ্যে একটা গান আমি আপনাদেরকে এই মুহূর্তে শেষ রাত শোনাবো, তারপরে আমি একটি বিচ্ছেদ গান আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। যেহেতু বর্তমান সময় ডিজিটাল, ভালো গান কেউ এখন ডিজে বাজনা বাজায়, ঠিক না বাবা? ভালো গান কেউ ডিজে বাজনা বাজায়। আমার নেত্রকোনার বড় বড় মহতের গানগুলোকেও ডিজে বাজনাতে অ্যাড করা হয়েছে, হয়েছে না বাবা? তো আমিও এদের পক্ষে হলাম, আমিও ডিজেদের পক্ষ হলাম। খুশি না বেজার? আমিও ডিজেদের পক্ষ হলাম। কেন হলাম? এরা ডিজের ভিতর দিয়েও যেন আমার সেই কি জুলহাস বাবার নামটাকে টিকিয়ে রাখে, ঠিক না বে ঠিক? এই ডিজের ভিতর দিয়েই যেন মাতালের নাম টিকিয়ে রাখে, এই ডিজের ভিতর দিয়েই যেন অলিয়া উলিয়ার নামটাকে ধরে রাখে তারা। তাই তো বাবা, লালন ফকির সে 700 বছর আগে গান করে চলে গেছে। আজ লালন ফকিরের গান ডিজে বাজে, বাজে না? ডিজে বাজে। কিন্তু জানো না গো সোনা, লালন ফকির একটি কথাও তার ব্যক্তিগত বলেনি। আমি আমার ক্ষুদ্র মাথা দিয়ে রিসার্চ করে, আমাকে তো সাধক তোমরাই বানিয়েছো, আমাকে তো পাগল তোমরাই বানিয়েছো, আমি তো আমার নামের আগে পিছিয়ে কোনো ডিগ্রি দেই নাই বাবা, না তো না, এ তো তোমরাই দিয়েছো। তাই আমি সেখান থেকে আমি যতটুক পাইছি, লালন ফকির যে কথাগুলো বলছে সম্পূর্ণ আল্লাহর কালামুল্লাহ শরীফ কোরআনের কথা, সব কথা কোরআনের। সে যদি একটা গালিও কাউকে দিয়েছে, সে গালিটাও কোরআনে আছে বাবা, জেনে নিও গুরুর কাছে। সে যদি একটা লাথিও কাউকে মেরেছে, জেনে রেখো ওই লাথিটাও কোরআনে আছে, জেনে নিও গুরুর কাছে। সে যদি একটা হাসি দিয়েছে, ওই হাসিটা কোরআনে আছে। আমি তুমি যে হাসি দিয়ে, এই হাসি কিন্তু কোরআনে নেই, নেই, জেনে রেখো। আমি তুমি যে নাচি এই নাচ নেই, লালন ফকির যে নাচটা দিত ওই নাচ কোরআনে আছে, আমি দেখেছি, আমি দেখেছি। হ্যাঁ, তাই আমি একটি নতুন গান ক্ষুদ্র মাথা দিয়ে লিখছি বাবা, আপনারা শোনেন। গানটা আমি আমার সেই সালাম ভাইয়ের ছেলের উদ্দেশ্যে গাচ্ছি, সে যেন গানটাকে মুখস্থ করে, বর্তমানে নেত্রকোনায় যেন শোনায়, এটা আমার আশা। হ্যাঁ, আরে ভাব জেগেছে মনে আজ তালেতে বেতাল, ভাব জেগেছে মনে আজ তালেতে বেতাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। বিশ্বাস করেন বাবা, আমি চাইনি তাই হইনি। আমি চাইলে 2003-এই ভাইরাল হইতাম। জলের এক নাম পানি গান শুনছেন না আপনারা? ক্ষুধার এক নাম কৃষ্ণ কেন গো জলের এক নাম প্রাণী। এই গানটা বাবা আমি ক্ষুদ্র মানুষ লিখছিলাম, সে 2003-এ গাইছি। ওই সময় যদি চাইতাম হয়তো। কত ইউটিউবারদেরকে যে অপমান করছি বাবা, তোমরা কষ্ট পেও না। আমি ইউটিউবের সামনে দাঁড়াইনি গো বাপ, আমাদের নিষেধ ছিল গুরুর দরবার থেকে। তারপরে কি হইলাম, 24 সালে কোথায় পড়ে গেলাম? ভাইরালে। কোথায় পড়ে গেলাম? কথা কয়ও, হ্যাঁ, 24 সালে পড়ে গেলাম হচ্ছে ভাইরালে। এখন একজনের পিছনের ছবিও যদি উঠায় ছাড়া হয় ভাইরাল হয়ে যায়, ঠিক না বাবা? এই ভাব জেগেছে মনে, ভাব জেগেছে মনে, ভাব জেগেছে মনে বেটা তালেতে বেতাল, ভাব জেগেছে মনে আজ তালেতে বেতাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। রং ঢং এই দুনিয়াতে কত কি যে দেখা যায়, আস্তে ছোট চোখ মেলিয়া দেখো সবই বলার উপায় নাই। রং ঢঙে দুনিয়াতে কত কি যে দেখা যায়, চোখ মেলিয়া দেখো সবই বলার উপায় নাই। মনে আমার কি যে ব্যথা নিজেই ঠুকি নিজের মাথা, মনে আমার কি যে ব্যথা নিজে ঠুকি নিজের মাথা, তাই রে নাই রে তাই রে নাই রে নাই রে নাই রে নাই, তাই রে নাই রে চারিদিকে মত্ত মহাজাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। বাবা এখন হাতের মাঝে খুব সহজে ওবাজান আগুন রাখা যায়, আল্লাহ নবীর হাদিস, আখেরি জামানা, শেষ জামানা এমন একটা সময় আসবে হাতে আগুন রাখা সম্ভব হবে, ইমানকে ধরে রাখা সম্ভব। হাতে আগুন রাখা সম্ভব হবে, ইমান ধরে রাখা সম্ভব। তুমি যে মাইকেলি হও না কেন বাবা, তুমি সকালে ইমান নিয়ে বাড়াবে, বিকালে তুমি ইমান হারা, তুমি বুঝতেই পারবে না। আল্লাহ নবীর সেই হাদিস বলছি। তাই হাতের মাঝে খুব সহজে আগুন রাখা যায়, কঠিন সময় চলছে ভবে ইমান রাখা দায়। এখন হাতের মাঝে খুব সহজে আগুন রাখা যায়, কঠিন সময় চলছে ভবে ইমান রাখা দায়। আর ইমান চুরি করছে সবাই, ইমানদারের নাই জায়গা নাই। ইমান চুরি করছে সবাই, ইমানদারের নাই জায়গা নাই। তাই রে নাই রে চারিদিকে মত্ত মহাজাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। তাই পাগল আওয়াল ভেবে বলে, ও বাবা পথ দেখিয়া চলো, নইলে জীবন বিনা থেমে যাবে, হবে এলো মেলো। তাই আব্দুল আওয়াল ভেবে বলে, ও বাবা পথ দেখিয়া চলো, নইলে জীবন বিনা থেমে যাবে, হবে এলো মেলো। বুকে আমার কি যে ব্যথা, নিজেই ঠুকি নিজের মাথা। মনে আমার কি যে ব্যথা, নিজে ঠুকি নিজের মাথা। বেলার শেষে সঙ্গ হবে গুরুজি দয়াল, বেলার শেষে সঙ্গ হবে ও বাবা গুরুজি দয়াল। ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। ভাব জেগেছে মনে, ভাব জেগেছে মনে, তালেতে বেতাল, ভাব জেগেছে মনে, তালেতে বেতাল। ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল, ঘোরকলিতে চারিদিকে সবই যে ভাইরাল। বাস্তব।